কি বইরিস কাই
এবারা কি রোজা রমজানের দিন মুখ টুক আটকাই দি বইয়ে রইছো কি? কি রোজা রমজানের দিন তো আর হাসি খুশি থাকার কথা, কি হয়েছে?
আরে
রোজা আসো না রোজা নাই সেইটা কো আগে।
আরে আকামে কথা কইস না, মন মেজাজ ভাই এমন এমন প্রচন্ড গরম, ঠিক আছে, মনে চাই কে জানো আত্মহত্যা করিয়া মরিয়া যাই। মানে মোর মুখে আমাকে পৃথিবীতে বলে দুইশো কোটি প্লাস বলে মুসলমান, কি রোমফার মুসলমান আমরা।
কে মরবি কে তুই?
এই দেখ অবস্থা দেখ, থই নাই এই philistin এক কিছু থই নাই, খালি মাড়ি দিয়ে মাড়িও মনে করো এখন গরম মনে হয়। দেখ কি অবস্থা, এই দেখ এই অবস্থা দেখ, কিছু থই নাই এ দেশ, কিছু থই নাই।
কই দেই দেই একটু দেখাবি।
আর তোরা আইসো কি রোজা নাই, হ্যাং ট্যাং মন খারাপ কা এই খারাপ কা, দেখছো অবস্থা দেখ, এইও মানে দেখতে পারে আয়।
আসলে তো বেটা ইয়া দিয়ে মাটি দিয়ে ছাই বানাই হেলাইছে এক।
এ মামু শোনেন, মোরা ওই যে নামে মুসলমান কথা বুঝছেন, কামে কিচ্ছু না।
হয় বেটা না
মোরা যদি এত দেহি, মোরা মানে পেরাই দেহি পেরাই দেহি, মোবাইলে ঢুকলি দেখা যায়, ফেসবুকে ঢুকলি দেখা যায়, ইউটিউবে ঢুকলি দেখা যায়, এই যে মোরা দেহি কামটা করি কি মোরা কন?
হুম হ্যাঁ
হ্যাঁ, মোরা খালি মোরা খালি ওই মোবাইলে দেখি আহা আহা এই এই করি,
কিচ্ছু করি না, কপালটা লেখে দেখি যাই।
হ্যাঁ না,
এছাড়া কোনো কিছু করতারই কন দেখা যায়।
না না
মনে করেন ওই মোবাইলে যতক্ষণ দেখি অতক্ষণ খালি ওই মনে করেন আবেগটা থাকে, এরপর আবেগ নাই, এরপর না আবেগ উদা হয়ে যায়।
না
এরপর আমরা যাই করি কি ওই মনে করেন ইসরায়েলি পণ্য শুরু করি কেনা।
হয়
আমরা যদি যার যার স্থান থেকে যতটুক পারি, কেউ যদি মনে করেন আমরা সাহায্য দিয়ে পারি তাই সাহায্য দিব, কেউ যদি আমরা পারি মনে করেন অনুদান দেওয়ার চেষ্টা যদি পারি, আমার কাছে যদি সামর্থ্য থাকে তাহলে অনুদান দিব, আর যদি হ্যাঁ না পারি, আমি কিচ্ছু করতে পারি নাই, আমি অন্তত আল্লাহর কাছে তো মন থেকে দোয়া করতে পারবো যে আল্লাহ আপনি আমাদের এই যে ফিলিস্তিনি ভাই বোনদেরকে রক্ষা করেন, এটা তো করতে পারি আমরা সবাই।
হয় হয় অবশ্যই। হুম হুম হ্যাঁ দুইটা তুললে আল্লাহর কাছে ফরিয়াদ ছাড়া, দুই চোর পানি ছাড়া এ কোনো উপায় নাই। শিশুগুলারে কিভাবে যে মারতে আছে ও বেটা ও দেখলে
তুই অন্য অন্য রাষ্ট্রে দেখ, এই আমাকে বাংলাদেশেও দেখ, এই যে রোজা পড়ছে পর, রমজান মাস আইছে পর, দেখ একটু শান্ত আছে কিন্তু পরিবেশটা একটু শান্ত আছে না?
হ্যাঁ অবশ্যই
এই যে মনে কর অন্য অন্য দেশে এই রমজান মাস আইলেই মনে কর দ্রব্যমূল্যের দাম কমাইয়ে দেয়,
কমাই দেয়,
হয়
একটা শান্তির বিষয় না?
শান্তির বিষয়।
কিন্তু ওখানে দেখ রমজান মাস শুরু হয়েছে তো এই মনে কর অত্যাচার শুরু হয়ে গেছে।
হয়।
হুম, এই যে সারা দিন রোজা রাখিয়া আমরা তো বুট মুড়ি বিরিয়ানি খিচুড়ি এক খাইতে পারি, হেরাই এক ফোঁটা যে পানি খাইবে, সেই পানিটা পর্যন্ত এই যে কল কন ডিপ কল মিল্ক কর এত নাই, সব উড়েই দিছে। হেবার যে পুকুরে গুনে যে পানি উঠেই খাইবে, সেই পানি পর্যন্ত ডরে খাইতে পারে না। কে কি গিয়া ওই যে বোম মারে, সেই বোমের যে বিস্ফোরক গুলো ওগুলো যে পানির সাথে মিশিয়া অ্যাসিড হয়ে যায়, সেই ডরেই খাইতে পারে না। আর খাইলে নগদ মারা যাইবে, ডায়রিয়া কলেরা হইয়া।
আমি ভিডিও তো দেখছি হন, একটু একটু শিশুগুলো আস না খাবারের জন্য কি যে হাহাকার করে, ওই দেখি আমার কলজেটা ফাইটতে যায় হন।
মোগো এখন করণীয় কি, দর্শক, আপনারা আপনাকেও কই, আপনারাও মনোযোগ সহকার হইলেন। আপনারা যারা দেখতেছেন আগ্রাসন, আপনারা এই আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাইতে পারেন, যে যার অবস্থান থেকে পারেন, যে যার অবস্থান থেকে পারেন। আপনার কিচ্ছু নাই, আপনি আপনার নিজের একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে অথবা ইউটিউব চ্যানেল আছে, আপনি যতটুকু পারেন মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেন, এটাও একটা প্রতিবাদ। আর আপনি যদি মুসলিম হয়ে থাকেন তো অবশ্যই ভাই এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার কিন্তু মরতে হবে, আমার কিন্তু মরতে হবে। আল্লাহর কাছে অবশ্যই কিন্তু আমাদের এই বিচারগুলো হবে যে আমরা আমাদের ভাইদের জন্য কি করতে পারছি, আমাদের ভাইদের জন্য কতটুকু আমরা ব্যথিত হইতে পারছি। যদি ব্যথিতই না হইতে পারি তাহলে ভাই আমার ভিতরে মানুষত্ব বলতে কোনো কিছু নাই। কারণ যে ভিডিওগুলো দেখতেছি, যে অবস্থাগুলো দেখতেছি, আপনি যতটুকু পারেন আপনার অবস্থান থেকে, আপনি কিচ্ছু পারবেন না, আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমাদের এই ফিলিস্তিনি ভাই বোনদেরকে রক্ষা করো, এবং দোয়া করবেন যাতে ফিলিস্তিনি ভাই বোনরা যাতে বিজয়ী তাদের হয়, মন থেকে দোয়া করবেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।